নমস্কার প্রিয় দর্শকবিন্দু, আজ আমরা কথা বলবো তেরোই নভেম্বর M নামের মানুষদের বৈবাহিক জীবন নিয়ে, যাদের নাম ইংরেজি বর্ণমালা এম এবং বাংলায় ম অক্ষর দিয়ে শুরু। আজকের দিনটা আপনার ভালোবাসা, সম্পর্ক আর দাম্পত্য জীবনের জন্য কতটা শুভ বা চ্যালেঞ্জিং হতে পারে সেটা আমরা আজ বিশদে জানব। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের দিনটি হতে পারে আপনার জীবনে গুরুত্বপূর্ণ এক বাঁক। তো চলুন বন্ধুরা, দেরি না করে জেনে নেওয়া যাক তেরোই নভেম্বর M নামের মানুষদের বৈবাহিক জীবন সম্পর্কে। আজকের দিনটা M নামের মানুষের জন্য একদম আবেগময় দিন হতে চলেছে। যাদের বিবাহিত জীবন চলছে তারা আজ অনুভব করবেন সঙ্গীর প্রতি ভালোবাসা আগের চেয়ে অনেক গভীর। দিনের শুরুতে সামান্য মতের অমিল বা মানসিক ক্লান্তি থাকতে পারে, কিন্তু দিনের শেষটা রোমান্টিক ও শান্তিপূর্ণ কাটবে। সঙ্গীর সঙ্গে কোনো পুরনো বিষয় নিয়ে কথা উঠতে পারে, কিন্তু সেটাকে তর্কে না টেনে বরং ভালোভাবে বুঝিয়ে বললে সম্পর্ক আরও দৃঢ় হবে। আজ সঙ্গীর মুখে এমন কিছু কথা আসতে পারে যা আপনাকে আবেগে ভাসিয়ে দেবে। যাদের বিবাহ অনেক বছর আগে হয়েছে তারা আজ পুরনো দিনের স্মৃতি মনে করে একটু সময় একসাথে কাটাতে চাইবেন। এক কাপ চা, একটা ছোট হাঁটাহাঁটি বা একসাথে কোনো সিনেমা দেখা, এগুলো আজ দাম্পত্য জীবনে নতুন উষ্ণতা আনবে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে সমস্ত জাতক জাতিকারা বিবাহের পরিকল্পনা করছেন বা প্রেমের সম্পর্কে আছেন তাদের দিনটা কেমন কাটবে। আজকের দিন প্রেম থেকে বিবাহে পরিণত হওয়ার সম্ভাবনা বহন করছে। কেউ প্রস্তাব দিতে চাইলে আজকের দিনটাই একদম পারফেক্ট, তার ফলাফল ইতিবাচক হবে। বিয়ের বিষয়ে পরিবারে আলোচনা শুরু করার উপযুক্ত সময় এটি। প্রেমে নতুন উচ্ছ্বাস আসবে এবং প্রিয়জনের সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে। যদি কোনো ভুল বোঝাবুঝি চলে থাকে, আজ সেটা দূর করার দিন। একটা মিষ্টি বার্তা বা ফোন কলই সম্পর্কের বরফ গলিয়ে দিতে পারে। তবে বন্ধুরা, আজ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। সেগুলি হলো, একটা কথা মনে রাখবেন, আজকের দিন রাগ বা অহংকার আপনার সম্পর্কের শত্রু হতে পারে। অতি সন্দেহ বা অতি প্রত্যাশা দাম্পত্য জীবনে চাপ সৃষ্টি করতে পারে। সঙ্গীর উপর চাপ না দিয়ে বরং তাকে একটু সময় দিন। কাউকে বিশ্বাস না করে গোপন বিষয়ে কাউকে না বলাই আজ সবচেয়ে ভালো হবে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব আজ কিছু কাজের কথা, যে সমস্ত কাজগুলো আপনারা করলে আপনারা শুভ ফল পাবেন। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই কাজগুলি কি কি।
আজ সন্ধ্যায় দুজনে একসাথে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করুন, এতে ঘরের নেগেটিভ এনার্জি দূর হবে। ওম শ্রী মহালক্ষ্মী নমঃ এই মন্ত্রটি এগারো বার জপ করলে দাম্পত্য জীবনে সৌভাগ্য ও শান্তি আসবে। সাদা পোশাক পরলে মানসিক প্রশান্তি ও ভালোবাসা বৃদ্ধি পাবে। সঙ্গীর জন্য ছোট একটি উপহার বা চমক আজ ভালো ফল বয়ে আনবে। উপসংহার, মোটের উপর তেরোই নভেম্বর M নামের মানুষের বিবাহিত জীবন আজ প্রেম, বোঝাপড়া আর মিষ্টি মুহূর্তে ভরপুর থাকবে। দিনের শুরুতে সামান্য টানাপোড়েন থাকলেও শেষে থাকবে সুখ ও শান্তি। সঙ্গীর প্রতি সম্মান আর আন্তরিক ভালোবাসাই আজ আপনার আসল সৌভাগ্য। যারা সিঙ্গেল তাদের জন্য আজকের দিনটি শুভ। নতুন সম্পর্কের শুরু বা প্রস্তাব আসতে পারে, তাই মন খুলে ভালোবাসা গ্রহণ করুন। বন্ধুরা, আজকের বৈবাহিক রাশিফল যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনার নাম M দিয়ে শুরু হয় কি না। আর প্রতিদিনের ভাগ্যফল সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল আবার দেখা হবে নতুন ভাগ্যফল নিয়ে। ধন্যবাদ।